আপনি কি বাইক বা স্কুটি কিনবেন ভাবছেন? ভাবছেন গাড়ির তো খরচ অনেক, কিন্তু বর্তমান সময়ে বাজার কাঁপছে ইলেকট্রিক বাইক ও স্কুটি। আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনাদের ইলেকট্রিক স্কুটি দিচ্ছে কেটোপোলের SNR MOTORS. তাই দেরি না করে ইলেকট্রিক বাইক ও স্কুটি কিনতে চাইলে আজই চলে যান কেটোপোলের SNR মোটরসে, কারণ ইলেকট্রিক বাইক ও স্কুটি কেনাকাটাই থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার। সঙ্গে থাকছে একটি আইএসআই মার্ক হেলমেট, রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি এক বছর বিনামূল্যে সার্ভিস প্রদান করেছে নিজস্ব সার্ভিস সেন্টার কেটোপোলের SNR MOTORS. রয়েছে নিম্নতম ডাউন পেমেন্ট, সহজ কিস্তির সুবিধা, রয়েছে আকর্ষণীয় মূল্যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক স্কুটি। তাই দেরি না করে ইলেকট্রিক বাইক ও স্কুটি কিনতে চাইলে চলে আসুন কেটোপোলের SNR মোটরসে। কেটোপোলের SNR MOTORS, কেটুয়াপোল, ঘোষাল চক, রাজাপুর, হাওড়া। মনে রাখবেন, আপনাদের জন্যই এই প্রতিষ্ঠান প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা। পণ্য সহ যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero zero seven six five five two three two অথবা seven four three nine zero three eight eight six four এই নাম্বারে।
আহ, প্রথম কথা হচ্ছে প্রতিটা দর্শককে আমি আমার তরফ থেকে আহ, নমস- আহ, নমস্কার, সালাম, প্রণাম জানাই। তো আমার এই SNR মোটরসে মেনলি এখন ইলেকট্রিক বাইক পাওয়া যায়। আহ, প্রতিটা কাস্টমারদের জন্য ফার্স্ট যিনি গাড়ি কিনবেন তার জন্য রয়েছে ফার্স্ট এক বছর মানে one year service, free service. মানে ইলেকট্রিক গাড়ি মানে সবাই সন্দেহ করে যে খারাপ হয়ে যায় বা টেকসই হয় না, তো সেগুলোর জন্য আমাদের কোম্পানি এনেছে first one year free service। মানে যার গাড়ি খারাপ হবে তার প্রতিটা কাজ আমরা ফ্রিতে করব, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? তো আছে সেসব কাস্টমার আমাদের কাছে আসুক, তাদের জন্য ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। ন্যূন- নিম্নতম হচ্ছে পনেরো হাজার টাকা, তার থেকে কিছু কম করা যায়, সেটা হচ্ছে বাইক অনুযায়ী। আর প্রতি মাসে একটা প্রিমিয়াম সিস্টেম থাকে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে, ব্যাংকিং মাধ্যমে মাধ্যমে কাস্টমার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা সেই ব্যবস্থা করিয়ে দেবো। এটা গরিব মানুষের স্বপ্ন পূরণ হোক। বেসিক্যালি আমরা এখন আহ, প্রকৃতি যে মডেলে মানে ব্র্যান্ড এসেছে সেই মডেলে গাড়ি রেখেছি, তার সঙ্গে রয়েছে এক্সপার্ট, আরও বিভিন্ন মডেলের সঙ্গে আমরা যোগাযোগ করছি। রেজিস্ট্রেশন, নন রেজিস্ট্রেশন সব রকমের গাড়ি আমাদের কাছে ই বাইক পেয়ে যাবেন, মাল্টি ব্র্যান্ড পেয়ে যাবেন। কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না, যে বাইক কিনবে সেই বাইকে যে ব্র্যান্ড কিনবে আমাদের আহ, এখানেই তার সার্ভিস করা হয়। সে আহ, মানে ফ্রি অফ কস্ট এক বছর আমাদের কাছে আহ, তার গাড়ি যা খারাপ হবে আমরা সারাবো, কোনো পয়সা লাগবে না। অবশ্যই প্রতিটা গাড়ির সঙ্গে একটা আমরা গিফট রেখেছি। গিফটটা যে গাড়ি কিনবে, গাড়ি কেনার পর আমরা তাকে গিফটটা হাতে দিয়ে দেবো। আমরা যেহেতু এটা জিরো সিসি বাইক, কিন্তু প্রতিটা সে- মানুষের সেফটির কথা মাথায় চিন্তায় রেখে আমরা একটা হেলমেট গিফট করবো প্রতিটা কাস্টমারকে, বা করছি।
আহ, দোকানে আসতে গেলে কেউ যদি পাঁচলা থেকে আসতে চায়, পাঁচলা থেকে বাস নেবে বা হাইওয়ের মাধ্যমে এলে পাঁচলা থেকে বাউড়িয়া স্টেশন আসতে হবে, বলতে হবে ঘোষাল চক বা কেটুয়াপোল। কেটুয়াপোল এসে যেখানে না, জিজ্ঞাসা করলে আমাদের লোকেশন দেখিয়ে দেবে। কেটুয়াপোল মোড় থেকে একটুখানি, বাউড়িয়া থেকে এলে বাউড়িয়া স্টেশন থেকে ট্রেন থেকে নেবে, অটো টোটো করে এলে আহ, কেটুয়াপোল বললে নামিয়ে দেবে। মাত্র পাঁচ মিনিট থেকে আট দশ মিনিটের রাস্তা। সকালে সাড়ে নটায় আমরা ওপেন করি, দুপুরে লাঞ্চ টাইমের জন্য কিছুক্ষণ বন্ধ থাকে, আবার রাত্রি আটটায় বন্ধ হয়। তিনটের পরে যোগাযোগ করলে আমাদের সঙ্গে পেয়ে যাবেন। আমাদের ফোন নম্বর আছে, আমাদের ফেসবুকেও পেজ আছে, এসএনআর মোটর বলে সার্চ করতে পারেন, সেখানে ফোন নম্বর আমাদের সবকিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার নাম হচ্ছে নাজমুল সরকার, দোকানের ওনার।